আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে আজকে তোমাদের ফাইনাল সাজেশনটা দিব। তো যে সাজেশনটি দিচ্ছি এই সাজেশনটি তোমাদের টেস্ট এবং হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অর্থাৎ প্রযোজ্য। তো এখানে তোমাদের কি কি বিষয় পড়তে হবে এবং কি কি আসবে মূলত পরীক্ষার মধ্যে সেগুলো বলে দিচ্ছি। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, ঠিক আছে? আচ্ছা, ইসলাম শিক্ষা বিষয়ের মধ্যে তোমাদের কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কত মার্কের এবং কী কী আনসার করতে হবে এটা বলে দেই। তো এখানে দেখতে পাচ্ছ ইসলাম শিক্ষা লেখা আছে, অন্যান্য সাবজেক্টও লেখা আছে। তো ইসলাম শিক্ষার মধ্যে তোমাদের হচ্ছে এখানে সেটা হচ্ছে দেন থাকবে হচ্ছে পাঁচটি সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ পঞ্চাশ মার্কের, ঠিক আছে? আমরা যদি এখানটা একটু দেখার চেষ্টা করি, মানে আটটি সৃজনশীল থেকে তোমাকে হচ্ছে পাঁচটি সৃজনশীল উত্তর করতে হবে ইসলাম শিক্ষা বিষয়ে। তো তুমি হচ্ছে নাম্বার পাবে হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে? মানে পঞ্চাশ মার্কের সৃজনশীল প্রশ্ন। এরপরে রয়েছে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পনেরোটি থেকে তোমাকে দশটি উত্তর করতে হবে, বিশ নাম্বার। এই পঞ্চাশ আর হচ্ছে বিশ তোমাদের হচ্ছে কত হলো, এই যে পঞ্চাশ আর হচ্ছে বিশ সত্তর, আর তিরিশ নাম্বার হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? আর তিরিশে যেখানে দেওয়া আছে এমসিকিউর জন্য তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটি উত্তর করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো, অন্যান্য সাবজেক্টের মতনই আর কি। তো এখন তোমাদের আমরা যদি সাজেশনে চলে যাই, দেখো সাজেশনের মধ্যে কী কী বিষয় পড়তে হবে। প্রথমত থেকে তোমাদের কী কী বিষয় পড়তে হবে, ইসলামটা পড়বা, ইমান এবং মানবিক মূল্যবোধ বিকাশ, ইমানের গুরুত্বটা, ঠিক আছে, তাওহিদ এবং আল্লাহ তাআলার যে পরিচয়, কুফর, বিশেষ করে কুফর, শিরক, ঠিক আছে, আখিরাত, এই বিষয়ে পড়বা। এগুলো পড়লেই তোমাদের হচ্ছে সৃজনশীল এবং একসাথে এমসিকিউ কিন্তু কমন পড়বে, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। তারপর রয়েছে দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে গত বছরের মতো এবছর আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্যমাত্রা হচ্ছে দুশো টাকা। সাজেশনটি যারা নিতে চাও, যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে তুমি নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজেই। আর কমন কীরকম পড়বে তোমরা ইতিমধ্যে তো জানো যে চ্যানেলটি যতদিন ধরে ফলো করতেছো ক্লাস নাইন থেকে, প্রত্যেক পরীক্ষায় আমরা যা দিই তাই কিন্তু পরীক্ষার মধ্যে আসে, ঠিক আছে? কাজেই বুঝতে পারছো পেড সাজেশনের মধ্যে কী কী বিষয় থাকতেছে। আচ্ছা, আমরা সাজেশনের বাকি অংশটা দেখি। দ্বিতীয় অধ্যায় দেখো, এখানে এক নম্বর হচ্ছে শরীয়ত এবং দুই নম্বর পড়বা হচ্ছে আল কোরআন, ঠিক আছে? আর কোরআনের সংরক্ষণ সংকলন এগুলো পড়বা, এবং মক্কা মাদিনা সূরা এবং সূরা আল ইনসি অর্থাৎ ইনসিরা, ঠিক আছে, সূরা তিন, সূরা আল মাউন, ঠিক আছে? বিশেষ করে তোমাদের যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি হাদিস, হাদিস রঙে যে এক দুই চার ছয় দশ পড়বা, ঠিক আছে, ভালোভাবে। আচ্ছা, তৃতীয় অধ্যায় থেকে কি পড়বা? এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ, ইলেম, ঠিক আছে? এই সবকটি পড়বা। সবকটি পড়লে তোমাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়ে যাবে, একই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু কমন পড়বে।
আচ্ছা, তারপর আরেকটি অধ্যায় দিচ্ছি, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কী পড়তে হবে দেখাচ্ছি। আখলাকে হামিদা, ঠিক আছে, তাকওয়া পড়বা এবং ওয়াদা পালন, যে সত্যবাদিতা, আমানত পড়বা এবং মানব সেবা পড়বা, পরিচ্ছন্ন এবং অর্থাৎ পরিচ্ছন্নতা এবং হচ্ছে প্রতারণা, গীবত পড়বা, হিংসা, ফিতনা, ফাসাদ, ঠিক আছে, সুদ ঘুষ, এগুলো পড়বা। এগুলো থেকে পড়লে তোমাদের হচ্ছে তোমাদের হচ্ছে একই সাথে সৃজনশীল এবং একই সাথে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু কমন পড়ে যাবে, মানে সত্তর মার্কের কিন্তু কমন পড়ে যাবে। আর ভালোভাবে বই যদি পড়া, ওখান থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ করা হয়, এগুলো কিন্তু কমন পড়বে। আচ্ছা, আমাদের পেড সাজেশনের মধ্যে কিন্তু এমসিকিউ এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন কিন্তু আনসার সহ দেওয়া আছে, ঠিক আছে। বিশেষ করে এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।